ডুয়ার্সের মেটেলি ব্লকের জুড়ন্তি চা বাগানের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। দীর্ঘদিনের যাতায়াতের বেহাল রাস্তার কাজের সূচনা হলো। এদিন পুজো অর্চনা ও ফিতে কেটে রাস্তার কাজের সূচনা করা হয়। জানা যায়, জলপাইগুড়ি জেলা পরিষদের তরফে জুড়ন্তি চা বাগানের চোদ্দ নম্বর লাইন থেকে বিহার মোড় পর্যন্ত প্রায় এক কিলোমিটার কংক্রিটের ওই রাস্তার কাজ করা হবে। খরচ হবে পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বাহান্ন টাকা। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। এদিন রাস্তার কাজের সূচনা করেন স্নমিতা কালান্দি, রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হুসেন হাবিবুল হাসান সহ অন্যান্যরা। রাস্তার কাজ শুরু হয় খুশি সকলে।
আজকে আমরা সবাই উপস্থিত রয়েছি জুরন্তি চা বাগানে চোদ্দ নম্বর সেকশনের মানে স্থানে। এখানে আজকে উদ্বোধন হলো জলপাইগুড়ি জেলা পরিষদ থেকে একুশ নম্বর সিটের অন্তর্গত জুরন্তি চা বাগানে। আমাদের সাথে রয়েছেন আমাদের বাগানের ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের আরেকজন সদস্য রেজাউল বাকি, বাগানের ট্রেড ইউনিয়ন সহকারে পঞ্চায়েত মেম্বার এবং পঞ্চায়েত সমিতি মেম্বার। আর সকলের উপস্থিতিতে আজকে এই জুরন্তি চা বাগানের তিলহা লাইন চোদ্দ নম্বর সেকশন থেকে নিয়ে ধনু লাইন আর বুধু লাইনের ব্রিজের বর্ডার অবধি মোট এক কিলোমিটারের রাস্তা জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে, মোট পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট, এবং তারই শুভ উদ্বোধন আজকে করা হবে। এবং এই রাস্তা পাওয়াতে এখানে এলাকার মানুষ অত্যন্ত খুশি, কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই এলাকায় কোনো রকম রাস্তা তৈরি হয়নি। আর এই রাস্তা এক যুগ থেকে এরকমই পড়ে রয়েছিল এবং এই রাস্তা হচ্ছে জুরন্তি চা বাগানের বিকল্প রাস্তা। মেন রাস্তার অবস্থা খুব খারাপ যেহেতু, এবং আগামী দিনেও এটা এনবিবিবি থেকে নতুনভাবে রাস্তাটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারই জন্য এই বিকল্প রাস্তা আমরা জলপাইগুড়ি জেলা পরিষদ থেকে করছি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.